সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
মুন্নি আক্তার বলছি ভাই।
মুন্নি আক্তার। কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় মুন্নি আক্তার?
ভাই এটা সিলেট বন্দর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বন্দরেই থাকি ভাই, ভাড়া থাকি।
ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে মুন্নি?
ভাই আছে, বড় ভাই আছে, বড় ভাই বাচ্চা কাচ্চা আছে, বউ আছে।
আচ্ছা, আপনি কি করেন এখন?
বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মুন্নি আক্তারের জীবনের গল্পগুলা। মুন্নি আক্তারের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মুন্নি আক্তারের সাথে। তো মুন্নি, আপনার বাবা মা কোথায়?
বাবা নাই, বাবা মা নাই, মৃত।
আচ্ছা, দুঃখের বিষয়, বাবা মা মৃত। তো আপনারা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
একটা ভাই একটা বোন, ছোট্ট একটা ফ্যামিলি। তো এখন কি আপনি ভাইয়ের কাছেই থাকেন?
জি, ভাইয়ের কাছেই থাকি। ভাই ভাইয়ের কাছেই খাওয়া দাওয়া করি, এমনি খাওয়া উনি আর কি, এমনি আমার খরচা খরচা সব আমি নিজেই বাসা বাড়িতে কাজ করে করি।
ঠিক আছে। তো মুন্নি লেখাপড়া কত দূর করছেন আপনি?
তো মাদ্রাসায় পড়ছি, থ্রি পর্যন্ত পড়ছি, মসজিদে পড়া আছে, স্কুলে পড়ি নাই ভাই, মিশা কথা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন কাজ বাজ করেই খান, কিন্তু ভাইয়ের সাথে একসাথে আছেন, এই তো?
জি জি।
আচ্ছা, তো আপনার ভাই তো বিয়ে শাদী করছে, আপনার হয়েছে বিয়ে শাদী?
জি না, বিয়ে শাদী হয় নাই।
তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আইলাম উদ্দেশ্য করে ভালো একজন মনের মানুষ যদি পাই তো জীবন সাথী বানিয়ে নেবো। টাকা পয়সা ধন সম্পদ চাই না ভাই, আমি একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু বিয়ে শাদী হয় নাই, একটা ইয়ং যুবতী মেয়ে, একটা মনের মানুষ তো দরকারি নাকি? সারা জীবন তো একা থাকা যায় না।
জি
তো এখন আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার ভাই ভাবি জানে ওনারা?
জি জি না, ওনারা তো জানে না। যদি যার সঙ্গে হয় আর আল্লাহর হুকুম হয় তো ভাই ভাই ভাবি জানিয়ে নেবো দুই চার দিন পরে। ভিডিওর সামনে আসলে ভাই আসতে দেবে, বোনদের বুঝো না, জানে না।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। তো ভাই ভাবিকে না জানায় আসছেন, যদি মনের মতো মানুষ পান বা বিয়ে শাদী করতে চান তাহলে পরবর্তীতে তাকে তাদেরকে জানাবেন, এই তো?
জি জি।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে কোনো দর্শক ভাই যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে নম্বরও করবে ভাই, ফোন নম্বর।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আমার তো মুখস্থ নাই, আপনি যদি বলে দেন তো ভালো হবে ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম মুন্নি আক্তার। তো মুন্নি, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনি কি ভাই ভাবির সাথে ঘুমান না আলাদা ঘুমান?
না, আলাদা রুম, আমার রুম আলাদা, আমার রুমের ভাড়া আমি দেই, ভাই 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 ভাগের রুমের ভাড়া ভাই ভাবি দেয়।
আচ্ছা, তাহলে রাত বিরাত্রে ফোন দিলে কথাবার্তা বলতে পারবেন, সমস্যা হবে না, তো?
জি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
ভাই বলা আছে যে একটাই, যে ভালো মনে যদি ফোন দেয় তো আমার যেমন ফোন দেয়, যদি দূর চরিত্র মনে ফোন দেয় যেমন মাফও চাই, উনিদের কাছে দোয়াও চাই যেমন আমার এইভাবে ফোন না দেয় ভাই।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন মুন্নি আক্তারের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।